বিজেপি করছে লুট আর বলছে ঝুট। জুমলা পার্টি, হ্যাংলা পার্টি, অত্যাচারী পার্টি, স্বৈরাচারী পার্টি। নোটবন্দি আর এখন ভোটবন্দি। বলো কোনো চালাকি হবে না। এত তাড়াহুড়ো করার কি দরকার ছিল? তুমি জানো সামনে ইলেকশন, যতই চেষ্টা করো বিজেপি বাংলা দখল করা দূরস্থ। SIR করে তোমরা নিজেদের কবর খুঁড়েছ এবং জেনে রেখে দাও, মানুষ তোমাদের সমর্থন করে না, করছে না। বিহার আলাদা, বাংলা আলাদা। বিহার তুমি দখল করেছো, বাংলা দখল করা সম্ভব নয়। ইংরেজরা পারেনি, আর তুমি তো কোন ছাড়। ছাড় পোকা দেখেছেন তো, কামড়ায়, খাটে থাকে, কিন্তু ছাড় পোকাকে আপনি যতক্ষণ না মারছেন আপনাকে কামড়ে যাবে। রাজনৈতিকভাবে ছাড় পোকাকে সরিয়ে দিতে হবে, রাজনৈতিকভাবে, যাতে কোনোদিন বড় বড় কথা বলতে না পারে।